Welcome Munmun Prithibi. আমি Munmun. আমি রুই মাছ দিয়ে বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝাল করব। আমি বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষে নিয়েছি আর রুই মাছ নিয়েছি। রুই মাছের লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভাজা করে নেব। কড়াইতে তেল, তেল গরম হয়ে গেছে। মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি আর মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল দেব।
একটা শুকনো লঙ্কা, কালো জিরে, বেগুনের লবণ হলুদ মাখিয়ে রেখেছি। বেগুন দেবো, বেগুনগুলো অল্প করে ভাজা করে নেবো, বেশি ভাজা করবো না, গলে যাবে, অল্প ভাজা করে নেবো বেগুনগুলো। কাঁচা লঙ্কা, আমি বেগুনটা অল্প করে ভাজা করে নিয়ে এবার জল দেব। লবণ, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লাল হবে। এবার ঢাকা দিয়ে দেবো।
সর্ষে দিয়ে দেবো, বেটে রেখেছিলাম। আমি একটু লঙ্কাগুলো ডলে দেবো। মাছগুলো দিয়ে দেবো। একটু চিনি, একটু কাঁচা তেল, সর্ষের তেল, চেখে দেখবেন। একটু ফুটিয়ে নেব, নিলেই হয়ে যাবে। ধনে পাতা, নামানোর আগে ধনে পাতা।
গ্যাস অফ করে দিলাম, ঢাকা দিয়ে রাখবো। আমার বেগুন দিয়ে রুই মাছ দিয়ে ঝাল হয়ে গেছে। একবার বাড়িতে করে খাবেন কিন্তু, খেয়ে আমাকে জানাবেন কেমন করে।